আমি আমার কোনো ইচ্ছাই ছিল না ওর গায়ে হাত দেওয়ার যখন ও লিমিট ক্রস করছে তখন আমার আসলে গায়ে হাত দিতে হইছে না হলে আমি গায়ে হাত দিতাম না সবকিছু মিরাজের জন্য

পাকিবসান সহ অনেকগুলি ভাইরাল আপডেট এই ভিডিওতে তুলে ধরা হবে তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা সর্বপ্রথম কথা বলা যাক প্রাঙ্কিং চ্যানেলের মধ্যে কি এমন হয়েছে যার কারণে এইবার শুটিং এক্সপোর্টে মিরাজ খান সাকিব সিদ্দিককে ধরে মারল বন্ধুরা আপনারা সবাই জানেন যে দীর্ঘদিনের জুটি মিম এমনকি মিরাজ খান তাদের মধ্যে যে ভালোবাসার সম্পর্কটা ছিল নষ্ট হয়ে যায় তারপর থেকেই সাথে সেইটা দেখা যায় সাকিব সিদ্দিককে এমনকি তারা দুজন দুজন মিলে অনেক রকম ভিডিও তৈরি করে কিন্তু দেখা যায় না মিরাজকে কে আরোহিমিমের সাথে অন্যদিকে যেমন আরোহিমিম সাকিব সিদ্দিককে নিয়ে অনেক রকম ভিডিও তৈরি করছে সোশ্যাল মিডিয়াতে আবার অন্যদিকে মিরাজ খান অন্য মেয়েদের সাথে ফিল্মে কাজ করছে তবে ইতিমধ্যে মিরাজ খান গভীর জলে শুটিং করাতে সাকিব সিদ্দিক সেই শুটিং এ এসে মিরাজ খানকে অনেক আজে বাজে কথা বলে যার কারণে মিরাজ খান রেগে গিয়ে সাকিব সিদ্দিক গায়ে হাত তোলে তো বন্ধুরা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি তাছাড়া বন্ধুরা ইতিমধ্যে মিরাজ খান সাকিব সিদ্দিককে মারার বিষয়টি নিয়ে লাইভে এসে সরাসরি কি বলেছে তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি গভীর জলে মাস শুটিং সেটে একটা ঝামেল হয়েছে সিন চলতেছিল হচ্ছে আমার শান্তর সাথীর আর সেই সময় আসলে সাকিব আসে তো ও আসার পরে হচ্ছে আমার সাথে এমনি জাস্ট আমার সাথে শুধু শুধু তর্ক তর্কি করে শুধু শুধু একটা ঝামেলা জড়ানোর চেষ্টা করে তো আমাকে বলতেছিল আমি নাকি অন্য মেয়ে এটা বসছি ওইটা বসছি এর কাছে এটা বলছি তো আমার কথা হইতেছে যে আমার সুর চলতেছিল সেখানে আমার সবকিছু সেখানে তোমার তো এখানে কোন সিন চলতেছিল না তাহলে তুমি এসে কেন আমার সাথে ঝামেলা আমি তো তোমার সাথে কোনো ঝামেলাতে জড়াইতে চাই না আমার ইচ্ছাই তোমার সাথে কোনো ঝামেলাতে আবার শান্ত যেখানে মানা করছে ঠিক আছে সেইখানে আর কথা বাড়ানোর কোনো দরকারই ছিল না তারপরেও কেন ও কথাটা বাড়াইছে লিমিট ক্রস করছে তখন আমার আসলে গায়ে হাত দিতে হইছে না হলে আমি গায়ে হাত দিতাম না পুরা শিওর এগুলো সবকিছু সাকিবের কাছে ঠিক আছে এখন এইসব ভিডিও থেকে লিক হয়েছে আমি ওর পেজে দেখলাম যে ও একটা স্ট্যাটাস দিচ্ছে যে আমার এলাকায় আসবে আরে ভাই তুই আয় মোস্ট ওয়েলকাম তুই আয়

কিন্তু প্রতিটা নিয়ত মিরাজ কিন্তু আমাকে ইনডাইরেক্টলি করে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়া শুরু করে ফেসবুকে স্টোরি তারপর বলেন নানান ধরনের টিকটকের বিভিন্ন ধরনের ক্যাপশনে থার্ড পার্সন এইটা তখন ওরে ডাকছি যে মিরাজ সাইডে আসো এখানে সাথে ছিল শান্ত আমি ওরা ডাকি ও আমার সাথে আসে না ও বলে যে কেন আমি আমি যাব কেন তখন একটা পর্যায়ে কথা কাটাকাটি হয় কথা কাটাকাটির ফলে এক পর্যায়ে হাতাহাতি হয় এই সিচুয়েশন তো বন্ধুরা প্রাঙ্কিং চ্যানেলের এই দুই অভিনেতার মধ্যে তাদের মারামারির বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন তো এবার কথা বলা যাক ওমরকে নিয়ে ইতিমধ্যে সবাই জানেন যে ওমর বাংলাদেশ থেকে ইন্ডিয়া গিয়েছে এমনকি ইন্ডিয়াতে যাওয়ার পথে ট্রেনের মধ্যে টিকটকারদের উদ্দেশ্য করে কি ভিডিও বানিয়েছে দেখুন এই সিটগুলো শারীরিক প্রতিবন্ধী নাগরিকদের জন্য আর আমার বন্ধু এই সিটে বসছে কারণ ও টিকটক করে ছড়া বন্ধুরা ইতিমধ্যে ওমর শত্রুদের উদ্দেশ্য করে টিকটকে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন কারো পেছনে হাঁটা আমার অপছন্দ এই জন্য আমি একা হাঁটতেই অভ্যস্ত তো যাই হোক বন্ধুরা এবার কথা বলা যাক রাকিব হোসেনকে নিয়ে মিস্টার বিস্ট রাকিব হোসেনকে ইনস্টাগ্রামে ফলো করে যার কারণে সবাই বলছে বাংলাদেশের সামান্য একটা টয়লেট ব্লগারকে মিস্টার বিস্ট ফলো করবে এইটা কেউ মানতে পারছে না সবাই বলছে মিস্টার বিস্টের হয়তো ম্যানেজমেন্ট থেকে ভুল করে হয়তো তাকে ফলো গিয়েছে তা না হলে কল্পনাতেও এইটা হতে পারে না কিন্তু রাকিব হোসেন একটা ভিডিওতে বলেছে যে বাইরের দেশের অনেক ইউটিউবারই নাকি তাকে ফলো করে তো যাই হোক বন্ধুরা এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাবেন তো এবার কথা বলা যাক কাপুল ব্লগার নাজিম এমনকি তানিশাকে নিয়ে বন্ধুরা আপনারা সবাই জানেন যে নাজিমের স্ত্রী হলো মিম আর এই তানিশা হলো মিমের বান্ধবী তো নাজিম এমনকি মিম দীর্ঘদিন একসাথে সংসার করার পর তলে তলে তানিশার সাথে প্রেম করে এমনকি মিমকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দিয়ে দেয় যেখানে মিম অনেক কান্নাকাটি করে বলেছে আমার কোনো দোষ ছিল না কিন্তু নাজিম তার কোনো কথা শোনেনি সে মিমকে তালাক দিয়েই তার বান্ধবী তানিশাকে বিয়ে করে ফেলে কাবিন কত করছেন কাবিন তো করি নাই মানে কাবিন হচ্ছে এক টাকা কত বড় নিলজ্জ হলে এই কাজটা করতে পারে সেইটা আসলে বলার মতো না তবন্ধুরা নাজিম যে গেমটা খেললো এই গেমটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা এই ছিল নতুন আপডেটের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী কোন আপডেট ভিডিওতে আল্লাহ হাফেজ